আগে তো চার খণ্ড বের হয়েছিল, আমি গত বছর বলছিলাম বের হবে, সবাই খালি জিজ্ঞাসা করছেন কবে কবে কবে, তো আমি খালি বলতাম আসতেছে আসতেছে, আইসা গেছে, অনলাইনে পাওয়া যাচ্ছে।
আগে তো চার খণ্ড বের হয়েছিল। আমি গত বছর বলছিলাম বের হবে, সবাই খালি জিজ্ঞাসা করছেন কবে কবে কবে, আমি খালি বলতাম আসতেছে আসতেছে, আইসা গেছে, অনলাইনে পাওয়া যাচ্ছে।
পঞ্চম খণ্ডের আলোচনা হলো ইসলামের প্রথম ভিত্তি নিয়ে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দুই অংশ নিয়ে প্রথম খণ্ডের আলোচনা, মানে আপনার পঞ্চম খণ্ডের আলোচনা।
পঞ্চম খণ্ডের আলোচনা হলো ইসলামের প্রথম ভিত্তি নিয়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দুই অংশ নিয়ে প্রথম খণ্ডের আলোচনা, মানে আপনার পঞ্চম খণ্ডের আলোচনা।
ষষ্ঠ খণ্ডের আলোচনা হলো ইসলামের দ্বিতীয় ভিত্তি নামাজ নিয়ে।
ষষ্ঠ খণ্ডের আলোচনা হলো ইসলামের দ্বিতীয় ভিত্তি নামাজ নিয়ে।
তো পঞ্চম ষষ্ঠ খণ্ড এই দুইটাও নতুন আসছে, মার্কেটও আছে।
তো পঞ্চম ষষ্ঠ খণ্ড এই দুইটাও নতুন আসছে, মার্কেটও আছে।
আর ওরা আজকে গাড়িতে ছয় খণ্ড নিয়ে নিয়ে এসেছে, ওই প্রকাশনী থেকে নিয়ে এসেছে।
আর ওরা আজকে গাড়িতে ছয় খণ্ড নিয়ে নিয়ে এসেছে, ওই প্রকাশনী থেকে নিয়ে এসেছে।
ছয় খণ্ড মনে হয় ওদের গাড়িতে আছে, যদি থাকে ছয় খণ্ড ভালো, না থাকলে এক দুই তিন চার তো আছে।
ছয় খণ্ড মনে হয় ওদের গাড়িতে আছে, যদি থাকে ছয় খণ্ড ভালো, না থাকলে এক দুই তিন চার তো আছে।
প্রথম খণ্ড যারা নেবেন, আমি বারবার বলি এটা মুখস্থ করে ফেলবেন, জামাই বউ দুজন।
প্রথম খণ্ড যারা নেবেন, আমি বারবার বলি এটা মুখস্থ করে ফেলবেন, জামাই বউ দুজন।
প্রথম খণ্ডটা, প্রথম খণ্ডে সন্তানের চৌষট্টিটা অধিকার, প্রতিদিন পাঁচটা পাঁচটা মুখস্থ করবেন, আর ম্যাডাম আর আপনি দুজন একজন আরেকজনের শোনাইবেন, এই পাঁচ পাঁচটা পাঁচটা করে, এরকম ষাটটা মুখস্থ, চৌষট্টিটা মুখস্থ করে ফেলবেন।
প্রথম খণ্ডটা, প্রথম খণ্ডে সন্তানের চৌষট্টিটা অধিকার, প্রতিদিন পাঁচটা পাঁচটা মুখস্থ করবেন, আর ম্যাডাম আর আপনি দুজন একজন আরেকজনের শোনাইবেন, এই পাঁচ পাঁচটা পাঁচটা করে, এরকম ষাটটা মুখস্থ, চৌষট্টিটা মুখস্থ করে ফেলবেন।
দ্বিতীয় খণ্ডে শিরিক, বেদাত, কুফুর, তাওহীদ।
দ্বিতীয় খণ্ডে শিরিক, বেদাত, কুফর, তাওহীদ।
তৃতীয় খণ্ডে হালাল হারাম।
তৃতীয় খণ্ডে হালাল হারাম।
আর চতুর্থ খণ্ডের আলোচনা হলো আপনার স্বামীর চব্বিশটা অধিকার, স্ত্রীর উনিশটা অধিকার।
আর চতুর্থ খণ্ডের আলোচনা হলো আপনার স্বামীর চব্বিশটা অধিকার, স্ত্রীর উনিশটা অধিকার।
এগুলো আপনারা দোনো দল ভালো করে পড়বেন বাসায় নিয়ে।
এগুলো আপনারা দোনো ভালো করে পড়বেন বাসায় নিয়ে।
পঞ্চম খণ্ডে তো বললাম ইসলামের প্রথম ভিত্তি, ষষ্ঠ খণ্ডে ইসলামের দ্বিতীয় ভিত্তি।
পঞ্চম খণ্ডে তো বললাম ইসলামের প্রথম ভিত্তি, ষষ্ঠ খণ্ডে ইসলামের দ্বিতীয় ভিত্তি।
সবগুলা যদি থাকে ভালো কথা, ওই গাড়ির কাজ না ভাঙা গাড়ি থেকে দেখেন আছে কিনা, সবগুলা সংগ্রহ করতে পারে।
সবগুলা যদি থাকে ভালো কথা, ওই গাড়ির কাজ না ভাইঙ্গা গাড়ি থেকে দেখেন আছে কিনা, সবগুলা সংগ্রহ করতে পারে।
আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম।
আল্লাহ আমাদের আচ্ছা,
আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দারুস সুন্নাহ, সুন্নাহের ঘর, সুন্নাহের বাড়ি।
সুন্নাহের বাড়ি, আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে সুন্নাহের মার্কাজ হিসাবে
আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে সুন্নাহের মার্কাজ হিসাবে কবুল করে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আমাদের গুনাহগুলো আপনি মুছে দেন মাওলা। আল্লাহ কোরআনে আফুনও আছে, গফুর আছে। আল্লাহ আফুনের ব্যাখ্যা হলো, আফুন তো ওই রবকে বলা হয় যে রব বান্দার গুনাহগুলা মুছে দেয়। আল্লাহ মেহেরবানি করে আমাদের গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেন। আল্লাহ আমরা আপনার গোলাম, আমরা আপনার বান্দা, আমরা অন্যায় করি, অপরাধ করি, এরপর আবার অনুতপ্ত হই। আল্লাহ আপনি ছাড়া আমাদের যাওয়ার তো কোনো জায়গা নাই মাওলা।
আপনি ছাড়া ক্ষমা করার কেউ নাই আল্লাহ। আল্লাহুম্মা আনতা আনতা ওয়া নাহনু নাহনু আনতাল আওয়াদু বিল মাগফিরা ওয়া নাহনুল আওয়াদু বিয-যামবি ওয়া আনতাল আওয়াদু বিল মাগফিরা। আল্লাহ, আমরা বারবার পাপ করি আর আপনি কত মহান, বারবার ক্ষমা করে দেন। আল্লাহ মেহেরবানি করে জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। দারুস সুন্নাহ এই মাদ্রাসাকে কবুল করে নেন। আল্লাহ এই মাদ্রাসাটাকে সুন্নাহের মার্কাজ হিসাবে কবুল করেন। মাদ্রাসার আসাতিজা তুল্লাব সকলকে কবুল করে নেন। আল্লাহ এলাকার উলামা তুলাবা সুলাহা আওয়াম সকলকে কবুল করে নেন। আল্লাহ বয়স্ক কোরআন শিক্ষায় আল্লাহ যারা ছাত্র হিসাবে ছিল আছে এবং যারা ভবিষ্যতে পড়াশোনা করবে মাওলা, সকলের মুখে আল্লাহ এই কোরআনের উচ্চারণকে আপনি সহজ করে দেন মাওলা। আল্লাহ একজন মুরব্বী বলছে মাওলা, আর মাওলা কত দিল থেকে কথাগুলা বলছে আল্লাহ মেহেরবানি করে তিনি এবং তার মতো আরো যারা আছে আল্লাহ সবাইকে সুন্দরভাবে বিশুদ্ধ উচ্চারণে কোরআন যেন তারা পড়তে পারে তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমরা যেন এই পৃথিবীতে দিনদার হয়ে থাকতে পারি তৌফিক দান করেন। দুনিয়াদার বানায় না আল্লাহ, আমরা যেন আখিরাতের সন্তান হয়ে থাকতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ বানায়া দেন, যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অভাবী অভাব দূর করে দেন। আমার সামনে যারা বসা, যাদের সামনে আমি বসেছি আজকে মাওলা, সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। এই আরজিটা আপনি কবুল করে নেন। ঢাকার উদ্দেশ্যে রওনা করব, সহি সালেমে নিরাপদে গন্তব্যে পৌঁছায়া দিয়েন। আল্লাহ অনেক আলোচক এই মুহূর্তে দেশের বিভিন্ন অঞ্চল থেকে রওনা করেছে, করতেছে, করবে মাওলা, সকলকে আপন গন্তব্যে নিরাপদে আপনি পৌঁছায়া দিয়েন। আল্লাহ সকলের মনের নেক আশা পুরা করেন, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দেন, আল্লাহ চাকরিজীবীদের কামায় বরকত দিয়ে দেন। আল্লাহ যে যে পেশা আছে ছোট বড়, আল্লাহ কম পেশা, কম টাকার পেশা, বেশি টাকার পেশা, যে যেখানে আছে মাওলা সকলের হালাল কামায় বরকত দিয়ে দেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের পুরা জীবনে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ ইমান ইসলাম তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করেন। মরণের সময় কালিমা নসিব করে দিয়েন, মরণের সময় কালিমা নসিব করে দিয়েন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।